Bangla সিনেমার ভক্ত যারা আছেন সমগ্র বিশ্বে সবাইকে স্বাগত জানাচ্ছি Bangla Buzz Reacts চ্যানেলের পক্ষ থেকে আরো একটা নতুন ভিডিওতে। আপনারা জানেন যে বাংলা সিনেমাতে এখন খুব ভালো একটা সময় যাচ্ছে, সুবাতাস বইছে এবং যার ফলে দারুণ দারুণ ছবি আসছে এবং প্রতিটা ছবি মোটা ভালো রেসপন্স পাচ্ছে এবং শুধুমাত্র যে বাংলাদেশে সেটা হচ্ছে প্রদর্শিত হচ্ছে তা কিন্তু না, বাংলাদেশের বাইরেও পৃথিবীর নানান প্রান্তে যেখানে বাঙালি বিশেষ করে বাংলাদেশি আছেন তাদের কাছে এই নিজের দেশের সিনেমা তুলে ধরার জন্য সবাই এখন আপ্রাণ চেষ্টা করছেন। যারা ডেনমার্কে আছেন, ডেনমার্কে যারা প্রবাসী ভাই বোনেরা আছেন, আপনাদের জন্য দারুণ খবর। আপনারা নিশ্চয়ই এটা জেনে গেছেন যে ডেনমার্কে রিসেন্টলি যে ছবিটা খুব ভালো গিয়েছে সেটার নাম হচ্ছে কি shakib khan এর বরবাদ, তাই না? তো বরবাদ সিনেমা এখন মোটামুটি সব জায়গায় রিলিজ হচ্ছে। তেইশ তারিখ থেকে অল ওভার ইউকেতে আসছে। আগামীকাল পনেরো তারিখ থেকে হচ্ছে আপনার মধ্যপ্রাচ্যে যাচ্ছে। আপনাদের ওখানে কখন যাবে একটা প্রশ্ন। আমি বলেছিলাম যে মালয়েশিয়া এবং হচ্ছে আয়ারল্যান্ডও খুব শীঘ্রই আসছে। সো বরবাদের আমরা দেখতে পাচ্ছি কোপেনহ্যাগেনে আপনাদের যারা আছেন ডেনমার্কের, আপনাদের ওখানে এটা প্রিমিয়ার হতে যাচ্ছে সতেরো তারিখ শনিবার। হ্যাঁ, নিশ্চয়ই ভালো করে শুনেছেন, আগামী সতেরো মে শনিবার দুপুর বারোটায় শোটা রাখা হয়েছে শনিবারে। সো আপনারা যারা আছেন, বিশেষত আপনারা কোপেনহ্যাগেনে আছেন বা আশেপাশে আছেন, আপনারা চেষ্টা করবেন সেটা হল থেকে টিকিট বুক করার জন্য। এই জন্য আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা যেটা করতে পারেন, যেটা আয়োজন করেছেন, আমি দেখতে পাচ্ছি, আপনাদেরকে একটু দেখাচ্ছি, ফেসবুকে একটা পোস্ট এসছে। সো এখানে যারা আয়োজক আছেন, আপনারা ফেসবুকে একটা গ্রুপ সার্চ করবেন, ফেসবুকে একটা গ্রুপ সার্চ করবেন, সেটার নাম হচ্ছে, আমি একটু আপনাদেরকে জানাচ্ছি, সেটা হচ্ছে বাংলা সিনেমা কোপেনহ্যাগেন। আমি আবারও বলছি, বাংলা সিনেমা কোপেনহ্যাগেন। এটাতে আপনি একটু সার্চ করলে পেয়ে যাবেন। এই মুহূর্তে আমার সামনে, আমি এখন যখন রেকর্ড করছি, আমার সামনে আমি দেখতে পাচ্ছি তিনশো তিয়াত্তর জন এখানে মেম্বার আছেন। নিশ্চয়ই আপনারা যারা প্রবাসী বাংলাদেশি আছেন তারাই বাংলা সিনেমা পছন্দ করেন, তারাই এটা তৈরি করেছেন বা তারা এটাতে ফলো দিয়ে আপডেট জানার চেষ্টা করেন। সো আপনারা ওনাদের সাথে একটু যোগাযোগ করে নেবেন, যেহেতু সময়টা দেয়া হয়েছে দুপুর বারোটায় এবং শনিবার। সো আমি এখন রেকর্ড করছি আজকে বুধবার, মেবি ভিডিওটা আমি কালকে আপলোড করছি। সো সেই ক্ষেত্রে বৃহস্পতিবার আপনাদের হাতে দুইটা দিন সময় থাকবে। আমি মনে করি আপনারা খুব একটা বেশি দেরি করবেন না, কারণ অনেক সময় দেখা যাচ্ছে একটা শো যখন থাকে তখন কিন্তু টিকিটের একটা ডিমান্ড বেশি বেড়ে যায়। আমি জানি না আপনাদের ওখানে যে হলে প্রদর্শিত হবে সেই জায়গায় কতটুকু সিট ক্যাপাসিটি আছে, সেটা আমার ধারণা নেই, তাই আমি আপনাদেরকে তেমন একটা কিছু বলতে পারছি না।
সো এটা যদি এখন আপনারা বলেন লোকেশনটা কোথায়, আমি দেখতে পাচ্ছি আলবার্টসল্যান্ড বায়ো, এখানে লেখা আছে এই পোস্টটা একদম কর্নারে, আপনি একটু যদি দেখেন হচ্ছে আলবার্টসল্যান্ড বায়ো, এটা হচ্ছে বাবলিও টেস্টবেট one two six two all আলবার্টসল্যান্ড জায়গা, যেটা লোকেশন দেয়া হয়েছে। সো আমি হয়তোবা উচ্চারণে ভুল করতে পারি, আমাকে আমার এই উচ্চারণটা যদি ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, বাট তথ্যটা তো সঠিক দিতে পেরেছি। সো আপনারা যারা আছেন, বিশেষত ডেনমার্কে আছেন, আপনারা নিশ্চয়ই ছবিটা দেখবেন, অনেকদিন অপেক্ষা করছেন। সো আপনারা যদি দেখতে পারেন অবশ্যই আমি খুশি হব যে আমি আপনাদেরকে অনেকদিন জানাতে পেরেছি। আপনারা দেখার পরে অবশ্যই রিভিউ নিয়ে ফেসবুকে আপনারা অবশ্যই যেভাবে হোক আপনারা ছেড়ে দিয়ে, ভাই খুঁজে নেওয়ার দায়িত্ব আমার, খুঁজে নেওয়ার দায়িত্ব হচ্ছে আমার এবং আমার চ্যানেল বাংলা বাজ রিয়েক্টের। আমরা যেখান থেকে পারি আপনাদের ভিডিও সার্চ করে ভাই আমি এখানে ইয়ে করব, আপনাদের রিয়েকশনটা আমি তুলে ধরার চেষ্টা করব। অথবা আপনারা যেটা করতে পারেন, আপনারা যদি ফেসবুকে যদি কোনো একটা হচ্ছে ভিডিও দেন, অনুগ্রহ করে আমার এই ভিডিওতে অন্তত কমেন্টস বক্সে আপনারা আপনাদের সেই ভিডিও লিঙ্কটা দিয়ে দিন। আমি কথা দিচ্ছি অন রেকর্ড হচ্ছে অন স্ক্রিন, আপনাদের ভিডিও যদি আমি পাই, সেটা ফেসবুক থ্রুতে হোক বা আমার এই কমেন্ট বক্সে যদি আমি পেয়ে থাকি ভিডিও, এখানে আমি চেষ্টা করব আপনাদের সেই ভিডিও নিয়ে একটা রিয়াকশন করার জন্য, এবং আপনাদের ভিডিওটা মানে মুভিটা দেখে কেমন লেগেছে আপনাদের সেই রিয়াকশনটা অন্য যে বাঙালি ভাই বোনেরা যারা আছেন সারা পৃথিবীতে, যারা বিশেষ করে সাকিবিয়ানরা কিন্তু এটা নিয়ে বসে থাকে যে কখন একটা ভালো রিভিউ পাবো, কখন আমাদের মেগাস্টার সম্পর্কে একটা ভালো আমরা ফিডব্যাক পাবো, আমাদের সিনেমা নিয়ে আমরা কখন একটা আপডেট পাবো, তারা কিন্তু বসে থাকে অধীর আগ্রহে। সো আপনারা দেরি করবেন না, আপনারা দেখা মাত্রই হলে ঢুকছেন ভাই ভিডিও করেন, হল থেকে বেরিয়ে আপনার ভিডিও করেন, তারপর আপনার রিয়াক্ট করেন, সেটা ফেসবুকে ছেড়ে দেন, এডিট করেন, র দেন, হোয়াট এভার যেভাবে দেন, তুলে ধরার দায়িত্ব আমার। আমি অবশ্যই ক্রেডিট দিয়ে দেবো আপনাদের। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে আমি যদি কারো থেকে ভিডিও নেই সেটা আমি অবশ্যই ক্রেডিট দিয়ে থাকি। সো সেটা জন্য চিন্তা করবেন না, আপনারা অবশ্যই আপনাদের সেই অভিজ্ঞতা জানাবেন, কেমন লেগেছে, ভালো মন্দ অবশ্যই আপনারা তুলে ধরবেন। Bangla Buzz React আপনাদের সেই ভিডিও আবারও তুলে ধরবে। কেমন লাগলো আজকের ভিডিওটা এবং নিউজটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, এবং আমার চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনারা যদি সাবস্ক্রাইব করেন, আপনারা যদি আমার পাশে থাকেন, আমাকে কমেন্ট করে উৎসাহিত করেন, আমি চেষ্টা করব রেগুলার আপনাদের জন্য এইভাবে আপডেট নিউজগুলো নিয়ে তুলে ধরার জন্য। তাদের কোনো জিনিস সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।